কোরবানি গোস্ত ফ্রিজে সংরক্ষণ বা শুকানো করা যাবে কি না কোরবানির গোস্ত ফ্রিজে সংরক্ষণ করে যেমন খাওয়া যাবে একইভাবে রোদে শুকিয়ে সেটাকে সংরক্ষণ করে রান্না করে খাওয়া যাবে এটি কোনো নাজায়জ বিষয় নয় আমাদের সমাজে একসময় মানুষের মধ্যে এটি কুসংস্কার জন্য বিশ্বাস ছিল যে কোরবানি গোস্ত শুকিয়ে খাওয়া যায় না ফ্রিজে রাখা যায় না মূলত দুইটাই করা যাবে তবে এটা ঠিক যে আপনার পুরো কোরবানির পশুর আপনি সংরক্ষণ করে দিলেন সামান্য কিছু দিলেন বা দিলেন না এটা উত্তম নয় সন্দেহাতীতভাবে এটি পুরোটাই আমরা আল্লাহর উদ্দেশ্যেই নিবেদন করে ফেলেছি মূলত কোনোটি আমাদের কাছে ব্যাক আসার কথা নয় অন্য সাধারণ দান যেরকম দান করলে সেটা দিয়ে দিতে হয় এটা এক প্রকার আল্লাহর উদ্দেশ্যে আমি নিবেদন করলাম দানের মতোই এটা আমার কাছে ব্যাক আসার কথা নয় আল্লাহ আমাকে তিনি উপহার হিসাবে দিয়েছেন আমরা বলেছি আল্লাহ আপনাকে দিয়েছি আল্লাহ সেটা অ্যাকসেপ্ট করে আমাদেরকে আবার খেতে দিয়েছেন অতএব সেটার সবটুকু না খেয়ে আল্লাহর নির্দেশনা মোতাবেক কিছু খেয়ে কিছু দান করা উত্তম বা যদি কেউ রেখে দেন রেখে খান তার কোরবানি হয়ে যাবে কোরবানি গোস্ত বন্টনের উত্তম পদ্ধতি কি কোরবানির গোস্ত তিন ভাগে ভাগ করা আবশ্যক কিনা উত্তর হলো তিন ভাগে ভাগ করা আবশ্যক নয় তবে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব বা উত্তম একটা হলো এক অংশ নিজে খাওয়া এক অংশ বন্ধুবান্ধব বান্ধব আত্মীয় স্বজনকে দেওয়া আরেক অংশ অসহায় গরিব মানুষদেরকে দেওয়া কোটিকারি আল্লাহ তালা একাধিক জায়গায় সে বিষয়ে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন ফাকুল মিনহা ওয়া চাহমুল কাহা ওয়াল মেহতাররা কোরবানি পশু গোস্ত তোমরা নিজেরা খাও আর যারা তুষ্ট কারোর কাছে চায় না আছে তারা তাদের তারপরে তাদেরকে দিলে পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় আর যারা অভাবী দুস্থ অসহায় তাদেরকে দিলে এই তিনভাবে কোরবানি গোস্তকে ভাগ করা বন্টন করা বা ব্যবহার করার জন্য আল্লাহ আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তো এই নির্দেশনা মানাটাকে ফরজ বা ওয়াজিব কোনো ফকি বলেন না মুস্তাহাব পর্যায়ের অর্থাৎ তিন ভাগে ভাগ করতে পারলে উত্তম কিন্তু হুহু ভাগ করা বা আপনার তিন ভাগই আবশ্যকভাবে করা এটা জরুরি না যদি কম বেশি হয় তাতে সমস্যা নেই উত্তম হয় তিন ভাগে ভাগ করতে পারলে কোরবানি গোস্ত রান্না করে বিতরণ করা উত্তম নাকি কাঁচা গোস্ত দান করা উত্তম সন্ধ্যাভাবে যদি আপনি রান্না করে বিতরণ করেন সেটা বেশি ভালো কারণ সেখানে আপনার আরো কষ্ট এবং পরিশ্রম অর্থ ইত্যাদি ব্যয় হয় যার কারণে সেটা উত্তম এই জন্য হাফজাল আবদুল কাই ইব্রাহিম আকীকার গোস্ত এটাকে রান্না করে খাওয়া উত্তম বলেছেন কোরবানি গোস্তের আহ বিধানের ক্ষেত্রেও একই রান্না করে খাওয়া উত্তম তবে কাঁচা গোষ্ঠ দিলে অনেক সময় দেখা যায় যে গরিব তার সুবিধা মতো রান্না করে খেতে পারেন তো এটা আসলে অনেকটাই অবস্থার উপর নির্ভর করে কোনো ব্যক্তিকে কাঁচা গোষ্ঠ দিলে যদি তার উপকার বেশি হয় তাহলে তাকে কাঁচা গোষ্ঠী দিবেন আর কাউকে রান্না করা গোষ্ঠী দিলে যদি তার উপকার বেশি হয় যেমন একজন ব্যাচেলর তার রান্না করার ব্যবস্থা নেয় তাকে তাহলে রান্না করা গোস্ত দেওয়াটাই উত্তম হবে অর্থাৎ পুরো বিষয়টা অবস্থার উপর ভ্যারি করে কাউকে কাঁচা দিলে একটু বেশি দিবেন রান্না করা দিলে হয়তো এতটা দিবেন না তাহলে তার জন্য বেশি পাওয়াটা যদি অধিকতর উপযোগী হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য কাঁচা দেওয়া উত্তম এটা নির্ভর করে পরিস্থিতির উপরে কোরবানির চামড়া নিজেরা ব্যবহার করা যাবে কি না নাকি হবে উত্তর হলো কোরবানির চামড়া এটা গোস্তের মতোই অর্থাৎ গোস্ত যেরকম নিজে আপনি খেতে পারেন চামড়াও আপনি চাইলে নিজে প্রসেস করে ব্যবহার করতে পারেন আর আজকাল কোরবানির চামড়া অনেকে পশম ছাড়িয়ে রান্না করে খান অতএব আপনি যদি খেতে চান প্রসেস করে পশম ইত্যাদি ফেলে আপনার মতো করে আপনি খেতেও পারবেন সেটিও জায়েজ আছে অর্থাৎ কোরবানির গোষ্ঠ এবং চামড়া দুইটাই আপনার কোরবানির জন্য ইচ্ছাকৃতভাবে কম দামে দুর্বল পশু কেনা শরীয়ত সম্মত কিনা যদি সামান্য দুর্বল হয় যেটা শরিয়াতে অ্যালাউ করে সেরকম দুর্বলতা সহকারে পশু কোরবানি করলে সেটা জায়েজ আছে সেটা দিয়ে কোরবানি হয়ে যাবে আর যদি এত দুর্বল হয় যেটা দিয়ে আসলে কোরবানি বিশুদ্ধ হয় না যেমন বাধার জায়গা থেকে নিয়ে জবাই করার জায়গা পর্যন্ত যেতে পারে না পায়ে হেঁটে এত দুর্বল হয় বা দুর্বলতার যে সংজ্ঞাগুলো দেওয়া আছে যে এত অপুষ্ট এত দুর্বল যে সে আসলে অন্ধ হয়ে গেছে ঘাস পর্যন্ত দেখতে পায় না এক পা ভেঙে গেছে ওই পা দিয়ে কোনো রকম করে হাঁটতে পারে না এ ধরনের বড় ত্রুটি যদি হয় তাহলে সেটা দিয়ে করবার সই হবে না তবে কিছুটা দুর্বল দেখে কেউ কিনলো তার টাকা কমাচ্ছে সেজন্য তাহলে সেটা কোরবানির জন্য ক্ষতিকারক না কোরবানি হয়ে যাবে অবশ্য আল্লাহর রাহে কোরবানি করার ক্ষেত্রে যতটা ফ্রেশ হবে যদি আর্থিক সঙ্গতি থাকে ততই ভালো এবং যত বেশি টাকা ব্যয় করবে লাগে তার জন্য সব তিনি পাবেন কোরবানি ওয়াজিব এরকম ব্যক্তি কোনো কারণে কোরবানি করতে পারেনি এর মধ্যে তিন দিন পার হয়ে গেছে পরবর্তীতে তার করণীয় কি কোরবানি ওয়াজিব ব্যক্তি যদি কোরবানির দিনগুলোতে কোরবানি করতে না পারেন কোনো কারণে পার হয়ে গেছে তিনি কোরবানি করার সুযোগ পান নাই তাহলে কোরবানি উপযুক্ত একটা ছাগলের মূল্য কমপক্ষে তাকে সাদেকা করে দিতে হবে আর যদি তিনি পশু না কিনে থাকেন এটা সেজন্য তখন প্রযোজ্য আর যদি পশু কিনে থাকেন তাহলে সেক্ষেত্রে যে পশু কিনেছেন সেটা কোরবানের দিনগুলোতে কেনা জবাই করা যায় নাই কোনো কারণে তাহলে সেটা কোরবানের দিনগুলো পার হওয়ার পর ওটা কোনো গরিব দান করে দিবে সাদেখা করে দিবে। কোরবানের গোষ্ঠীকে সমান হারে মেপে ভাগ করা জরুরি নাকি নিজেরা সন্তুষ্টিতে কম বেশি ভাগ করতে পারবে উত্তর হলো কোরবানির শরিকদের মধ্যে কোরবানি গোষ্ঠ সমান হারে মেপে নেওয়া জরুরি যেহেতু একই ধরনের পণ্য সবাই নিচ্ছেন এক্ষেত্রে সমান সমান হওয়াটা জরুরি যে হাদিস রয়েছে বিল একই ধরনের কল বস্তু যখন বিনিময় হবে সেই ক্ষেত্রে সমান সমান হওয়া জরুরি এই মাসালার আলোকে এখানে উভয়ের মধ্যে গোশত বিনিময় বা উভয়ের গোশত ভাগ করে নেওয়ার ক্ষেত্রে সমান সমান হওয়াটা জরুরি আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে